লেখাপড়া জানতো না, তারা কি এই করতো না, তারা কি একেবারে ভুল করছে, বাপ দাদা জীবন ভরে যা করছে তাই একদিনের রজে ছাড়িয়ে দেয় কি করে? এই কথাটা কাফেরদের কথা। আমার এক লজিংয়ের পাশে ছাত্র বয়সে যখন লজিং থাকি জালালাই শরহে বেকায়া জালালাইন দুই জামাতের সময়, আমার লজিংয়ের পাশে ছিল খেপু মশাই। খেপু মশাই নামে এক হিন্দু ছিল। আমার সেই সময় তো আমি তো ইয়াং যুবক মানুষ, ছাত্র মানুষ, লেখাপড়ায় ভালো সব দিনই। ও মুরব্বী আমার লেখাপড়া খবর সম্পর্কে খবর রাখতেন, যদিও হিন্দু, যে নাসির ভালো পড়াশোনা করে। তাই সে আমার সাথে উনি ধর্মীয় আলোচনা বহু করতেন। তো উনি বুঝাইতে চাইতেন, উনার বুদ্ধি দিয়ে উনার যুক্তি দিয়ে বুঝাইতে চাইতেন ভগবানের চাইতে গুরুর দাম বেশি, ভগবানের চাইতে গুরুর দাম বেশি। বোঝেন, ভগবান মানে আমরা আল্লাহ বলি, ওরা দাবি করে যে আল্লাহ, ভগবান মানে আল্লাহ, আসলে এটা না। একথা আবার ভুল ভাঙ্গায় নিয়েন। ভগবানের পাশাপাশি উনরা তার স্ত্রী সাব্যস্ত করে ভগবতী বলে, কি বলে না? তো ভগবান যদি আল্লাহ হয় তাহলে আল্লাহর স্ত্রী থাকবে ভগবতী। আমরা যাকে আল্লাহ বলি, আমার আল্লাহর স্ত্রীর নাম কি ভগবতী? আল্লাহর স্ত্রী আছে? পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ একক একক, আমার আল্লাহ আস-সামাদ মানে অমুখাপেক্ষী, কাহারো কাছে ঠেকানা, কাহারো কাছে ঠেকানা। যদি আল্লাহর স্ত্রী থাকতো কমপক্ষে এক কাজে হলেই তো বোর কাছে ঠেয়া হয় মানুষ। কতক্ষণ স্ত্রীকে ব্যবহার করার কাজেও তো ঠেকা হয়। আল্লাহর যদি স্ত্রী থাকতো তাহলে আল্লাহ সে বোর কাছে তো ঠিক যেত। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ তোমাদের ভগবানের মতো না। তোমাদের ভগবান বছরের শেষ পর্যন্ত যাইয়া আমরা তো দেখি হাত পা দুর্বল হয়ে যায়, নানান জায়গা খসে যায়, তিন চার দিক দিয়ে বাঁশ বাঁধা ঠেলে রাখা লাগে, ফাঁকা জায়গা গাছতলা বসতলা বহুত ভগবানরে দেখছি কুত্তই যাইয়া নাক মুখ ভরে স্প্রে করে দেয়, কোনোদিনও কুত্তো খেদাতে পারে না। কথা কন না কেন, ঠিক না? তা আমার আল্লাহ ওই ভগবান না যেই ভগবানের স্ত্রী তাকে ভগবতী। আমার আল্লাহ ওই ভগবান না যে বছরের শেষে দুর্বল হয়ে যায়। তোমাদের ভগবান বছরের শেষে রং উঠে যায়, বিদেশের তো মিস্ত্রি এনে রং দেয়া লাগে। আমার আল্লাহরও রং আছে, সিবগাতাল্লাহি আমার আহসানু মিনাল্লাহি সিবগা। আমার আল্লাহর রং আছে, আমার আল্লাহর রঙের চাইতে আর জগতে কোনো ভালো রং নাই। রংটা যে কেমন তা আমরা জানি না, সেই রং উঠলো কি না তাও আমরা জানি না। কাজেই সেই উঠা রং পুরোই দিতে হবে, সেটাও আমাদের দায়িত্ব না, আমরা বুঝি না। আমার আল্লাহর রং ওরকম রং না যে বছরে বছরে উঠে যায় আর মিস্ত্রিদের রং দেয়া লাগে। কাজেই আল্লাহকে ভগবান বলা, এটা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা হবে না, ঠিক কি ঠিক না? বাহরহাল মুরব্বী বলতেন, বাবা তোমরা যারে ভগ আল্লাহ বলো আমরা তাকেই ভগবান বলি, তবে ভগবানের চাইতে গুরুর মর্যাদা বেশি। আমি বললাম গরু কিরা, গরু গুরু গুরু কিরা? কয় যে আমার গুরু আমার আব্বা মা, তার গুরু তার আব্বা মা, তার গুরু তার আব্বা মা, এইভাবে আব্বা মা হলো মেন গুরু। এই গুরুজনের মর্যাদা আল্লাহর চাইতে ভগবানের চাইতে বেশি। তা আমি বললাম চাচা, ভগবান সৃষ্টিকর্তাকে? কয় সৃষ্টিকর্তা তো ভগবান। তাহলে সৃষ্টিকর্তার চাইতে গুরুর দাম বেশি হয় কি এরিয়া? কয় যে গুরুর মাধ্যমে আমি দুনিয়ায় আসছি, ভগবান তো আমার হাতে ধরে দিয়ে যায়নি। আমি বললাম তাহলে গুরুরে বানাইছে কিটা? কয় গুরুরে বানাইছে তার গুরু, সেই গুরুরে বানাইছে কিটা? আমি পিছনের দিক যাওয়া শুরু করলাম, যাইতে যাইতে আমার ইচ্ছা যে আদম আলাইহিস সালাম নিয়ে ঠেয়াবো। বুড়ো তো বুড়ো, পণ্ডিত শিক্ষিত মানুষ, টের পাইয়ে মাছ পাতেতে কয় কাঁচা হান মুড়াই যে কয় আদার ব্যাপারীর আবার জাহাজের খবরের দরকার কি, মানে ধরা পড়ে যাবে যাবে ভাব, এই সময় এটি চলে যেত। জীবনেও কোনোদিন কোরআন হাদিসের সামনে কোন ধর্ম নিয়ে প্রশ্ন করে ইনশাআল্লাহ উলামায়ে হক্কানিকে, ইসলামকে, মুসলমানদেরকে হারাইতে পারবে না। প্রত্যেক ধর্ম এখানে এসে হেরে যেতে বাধ্য হবে। কথা বলুন ঠিক ঠিক না? তা আমরা সেই রকম ওই রকম মুরব্বীদেরকে যদি বলি, আজকে যখন গেছেন তখন পড়েন, আমার চৌমুহনী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, মানুষ এদিক তাকান, মানুষের নফস কখনো ভালো চায় না, মানুষের নফস কখনো ভালো চায় না, নফসের চাহিদা এনি ম্যান এভরিবডি। আমি মাওলানা নাসির হাজার হাজার মানুষকে ওয়াজ করি, আমারও নফসে খারাপ চাই, ও পীর মাশায়েখদের নফস খারাপ চায়, কিন্তু যাদের কন্ট্রোল ক্যাপাসিটি আল্লাহ দিয়েছে তারা ওই নফসকে দমন করে ভালোর দিকে রাখে, আর যাদের কন্ট্রোল ক্যাপাসিটি কম তারা নফসের কাছে হেরে যায়। কথা বলুন ঠিক কি ঠিক না? তো চৌমুহনী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ভারতের ভিতরে এক বুজুর্গ ছিলেন, বহুত বড় বুজুর্গ, আমাদের চরমোনাই পীর সাহেব যেমন বর্তমানে বাংলাদেশে প্রসিদ্ধ, লক্ষ লক্ষ মুরিদ মুত্তাকিন, উনারও ওই দেশে ভারতে ওইরকম লক্ষ লক্ষ মুরিদ মুত্তাকিন। তো পীর সাহেবের বয়সের শেষকালে আইসা পীর সাহেব প্রায় মাসে একবার অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে মুরিদরা এরপরে ডাক্তার কবিরাজ এনে চিকিৎসা করে। ইতিমধ্যে খবর পাইলেন যে ওই পীর সাহেবের এলাকায় পীর সাহেবের এলাকায় এক হিন্দু যুবক, বয়স বেশি না, তিরিশ পঁয়ত্রিশ হবে, চল্লিশের আগ পর্যন্ত, এই যুবকের ওখানে একটা আজীব একটা কারামতি যুবকের থেকে প্রকাশ পায়। আসলে এটাকে মুসলমান না হলে কারামতি বলে না, মুসলমান না হলে অমুসলমানদের এটা মেসমারিজম বা তেলিসমাত বলে। তো ওই যুবকের ওখানে একটা তেলেসমাতের প্রকাশ হয়। কি, যত বড় রুগী হোক না কেন ওই যুবকের বাড়ির বাউন্ডারির মধ্যে নিলেই সে এমনি এমনি সুস্থ হয়ে যায়। অজ্ঞান রুগী নিয়েও চিকিৎসা করা লাগে না, শুধু তার বাড়ির এরিয়ার মধ্যে ঢুকাইলে সে সুস্থ হয়ে যায়। আজীব এক অকেয়াম, এদিক খেয়াল করেন, মজা পাবেন। এখন পিসাব মাঝে মাঝে এরকম অজ্ঞান হয়ে যায়, ডাক্তারদের চিকিৎসা করে। আর মুরিদদের স্বভাব আজীবন, বাপ মরে মরুক তবু পীর না মরে। কতক্ষণ বাপের সামনে তে কল করে মোরগ ধরিয়ে নিয়ে পিসাবরে খায়, বাপরে একটা চড়া ভাই ধরিয়েও খায় না।
কামাই করে বস্তা ভরে টাকা পীরিত দরবারে ঢালে, বাপরে একটা লুঙ্গিও কিনে দেয় না। এরকম কিছু নেক সন্তান আছে না? নেক সন্তান নাকি এরা? আমি উল্টোটা করলাম নাকি তাল্লাই জানে। তো পিসাব বাইসে থাকুক এই কামনা করে, বাপ মা মরে মরুক। মুরিদরা কইতেছে, হুজুর আপনি এরকম মাসে মাসে অসুস্থ হন, তো এবার আমরা কি আপনি অজ্ঞান হয়ে গেলে কি ওই ঠাকুর বাড়ি একটু নেব হুজুর, উড়াকান্দি একটু নেব? হুজুর আস্তাগফিরুল্লাহ, আমার যেখানে হায়াত আছে যতদিন আছে অতদিন বাঁচবো, আমার যেখানে মরণ আছে সেখানে মরবো। তাই বলে আমার সারা জীবনের সাধনা শেষ হবে একটা হিন্দু ঠাকুর বাড়ি যে আমি মরবো, এটা হতে পারে না। আমি মরলে এখানে মরি, তোরা নিস না। তো সেইভাবে রইছে। কয়েকবারের পরে মুরিদরা আজকে পিসাব অজ্ঞান হয়ে গেছে, এখন মুরিদরা কয়, হুজুর তো অজ্ঞান, কোন জায়গা নিশ্চিত তা তো আর জানতেছে না, ওই বাড়ির মধ্যে নিলেই তো সুস্থ হয়ে যাবে, ফেলাই থুয়ে দৌড়ে চলে আসবো। তারপরে বুড়ো বুঝে বেড়াবে ঘটনা কি। তো সত্যি অজ্ঞান হয়ে গেলে ধরে নিয়া আতা সাইন করে নিয়ে ওই যুবকের বাড়ির এরিয়ার মধ্যে নিলি হুজুর মুড়ায় উঠছে, আর মুড়ায় উঠেই সুস্থ হয়ে গেছে। মুরিদরা তো ভয়তে কাঁপতেছে যে নিষেধ করার পরও যখন নিয়ে আইছে তাহলে তো আমাদের পর গালাগালি করবে, রাগ করবে, ওরা ফেলাই দিয়ে সাইডিয়ে। এখন পিসাব ওই জায়গা হুশ হইয়া দেখে যে সেই ঠাকুর বাড়ি ওই যে মন্দির দেখা যায়। উনি রাগ না করে বিষয়টা খুব গভীরে নিলেন। বিষয়টা কি? সাবালেক কোনোদিন নামাজ কাজা করি নাই, কোনোদিন ওয়াজিব ছাড়ি নাই, মুস্তাহাব ছাড়ি নাই, তাহাজ্জুদ ছাড়ি নাই, ইশরাক ছাড়ি নাই, আবিন ছাড়ি নাই, একটা নফল পর্যন্ত যা জানা আছে একটাও ছাড়ি নাই। প্রত্যেকদিন পাঁচ দশ পারা কোরআনে কারিম তিলাওয়াত করি, দশ পারা তিলাওয়াত করি, জিকির করি, লাখ কলমা খতবা খতম কতবার দিলাম, লক্ষ লক্ষ মানুষকে আমি হিদায়াতের ওয়াজ করলাম, শরীয়তের বিধিবিধান কিছুই ছাড়লাম না, কিন্তু এই কারামতি তো অর্জন করতে পারলাম না। কোন লোক, কোন অসুস্থ ব্যক্তি আমার ঘরে আইসে তো সুস্থ হয়ে যায় না। এই যুবকের এরিয়ার মধ্যে মোমেন আসুক আর কাফের আসুক, অ্যানিম্যান এভরিবডি যেই আসে সে সুস্থ হয়ে যায়। খবরটা আমার কানে অনেক আগের থেকে গিয়েছে, আর আজকে তার বাস্তব প্রমাণ আমার নিজের মাধ্যমে। কাজেই যুবকটার হালাত আমাকে জানতে হবে, কি কারামতি তার ভিতরে, কি যোগ্যতা এই এইটা সে অর্জন করেছে। পিসাব গুড়ি পায় গুড়ি পায় হাঁটতে হাঁটতে ওই যুবকের মন্দিরের ভিতরে মন্দিরে যা ঢুকছে, ঠাকুরও আগের থেকে হুজুরকে নামে চিনতেন, মাঝে মাঝে দেখেও চিনতেন। এবার আজকে পীর সাহেব যখন ঠাকুরের মন্দিরের মধ্যে ঢুকছে, ঠাকুর চোখ উঁচু করে দেখে হুজুরকে দেখে ভয়তে আতঙ্কিত। উনার প্রভাব ঠাকুরের চাইতে বেশি হুজুরের প্রভাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখছেন ওই যে পোলাপানে কারেন্ট যার দোয়া পড়ছে, এই জেনেতার চালাও। আমরা ফাঁকে একটু জিকির করে নিলি ভালো হয় না? লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ। পিসাব যাইয়া ভিতরে ঢুকলে যুবক থতমত খেয়ে গেছে। ঘটনা কি, হুজুর আসলেন কেন? দাঁড়াইয়া সম্মান শ্রদ্ধা করে বসাইছে। হযরত বসেন, বসছে। হযরত কি জরুরতে আসছেন? তো হুজুর যাইয়া আর কোনো কথা না, হুজুর যাইয়েই যুবকরা জিজ্ঞেস করছে, যুবক তুমি কি সাধনা করো বাপ, যার কারণে তুমি এই সিদ্ধি লাভ করেছ? তোমার বাড়ির বাউন্ডারির মধ্যে আসলে অজ্ঞান মানুষ জ্ঞান ফিরে পায়, বেহুশ মানুষ হুশ হয়ে যায়, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, তুমি কি সাধনা করেছো একটু বলো। তো যুবক জবাব দিলেন যে হুজুর, আমি তো আপনাদের দৃষ্টিকোণ থেকে আমি অমুসলমান হিন্দু মানুষ, আমাদের ধর্মে যা আছে তা করি, তবে আমার স্বভাব হলো আমি যেদিন থেকে সাবালেক হয়েছি, বুঝ নিয়েছি, সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি নফসে যা চায় আমি তার উল্টো করি। আর আমার জানা আছে নফসে কোনোদিন ভালো চায় না, নফসের স্বভাব খারাপ চাওয়া, নফসে চায় গান শুনতে, নফসে চায় হারাম খাইতে, নফসে চায় হারাম টাকা ধরতে, নফসে চায় ইত্যাদি ইত্যাদি, অনেক খারাপ কাজই নফসে চায়, নফসে কোনোদিন ভালো চায় না। তা আমি আমার নফসরে বলছি, নফস তুমি যা চাইবা আমি তা তোমারে দেব না। আমার সারা জীবনের প্রতিজ্ঞা, আমি নফসের উল্টো করি, বিরোধিতা করি, এই একটা কাজ আমার আমল। হুজুর তখন ধ্যানে বসলেন। খেয়াল, হুজুর যখন ধ্যানে বসলেন, ধ্যানে বৈশা আধ্যাত্মিক রুহানি নজর ওই ছেলেটার আমল নামার দিকে দৃষ্টি করছে। তা আমল নামার দিকে নজর করে দেখে সত্যি ওর আমল নামায় একটাও গুনাহ নাই, ভালো কাজ বহুত করছে কিন্তু সেগুলো আমল নামায় নাই। কারণ কাফের মুশরিকের আমল নামায় যত ভালো কাজ নেকির কাজ করুক না কেন ওগুলো নেকি হিসেবে তার আমল নামায় জমা হয় না। তবে এই জন্য তার কোনো নেক আমল তার আমল নামায় নেই, কিন্তু গুনাহ করে নাই, নফসের সাথে বিরোধিতা করছে, তো আমল নামায় একেবারে ফকফকে সাদা। হযরত সুযোগ পেয়ে বললেন, বাবা সত্যি তুমি সত্যি কথা বলেছো, তুমি মিথ্যা বলো নাই, তবে তুমি এই কথায় কি সত্যবাদী একমত যে তোমার নফসে যা চায় তার উল্টো করবা? বলে জি হুজুর, আমার মরণকাল পর্যন্ত প্রতিজ্ঞা, আমার নফসে যেটা চায় তার উল্টো করব, নফসে যেটা না চায় সেটা করব, আর যেটা চায় তার উল্টো তার উল্টো করব। তো হুজুর এবার সুযোগ পেয়ে বললেন, বাবা সত্যি কত তুমি এ ব্যাপারে কি এখনো মজবুত আছো? বলে হ্যাঁ এখনো মজবুত আছি। হুজুর বলতেছেন, বাবা তাহলে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমাটা পড়ো, এটা কি তোমার ভর্তি মনে চায়?
হিন্দুর ছেলে কি কলেমা ভর্তি মনে চার কথা? আর ওর তো দাবি রয়েছে যে আমার মনে যা চায় তা করবো না, যা না চায় তাই করবো। এখন তোমার কি কলেমা ভর্তি মনে চায়? কয় না হুজুর চায় না। তাহলে তোমার সেই সিদ্ধান্ত কি যে আমি মনে যা না চাই তাই করব? তাহলে কলেমা ভর্তি মনে চায় না, তাহলে এই কলেমা তোমার ভর্তি হবে? তাহলে তোমার ওই কারামতি ঠিক থাকবে। যুবক আটকে গেছে। এখন একবার বলে ফেলাইছে, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, যে কথা আল্লাহর কথা। কয় না হুজুর, এতদিন যা করছি করছি ওইগুলোর পরই করি, এইটা খালি বাদ থাক। হুজুর বললেন, বাবা তুমি যদি এই কথায় একমাত্র সত্যবাদী, তোমার এই কারামতি আরো মজবুত হবে, এটা আরো ভালো হবে। তুমি যদি তোমার এই কথার পর ঠিক থাকো, মনে যা না চাই তাই করো, আর যেটা চাই সেটা করো না, তাহলে কলেমা পড়তে মনে চাচ্ছে না, পড়ে ফেলো। যুবক মজবুত ভাবে ধরা পড়ে গেছে, সাথে সাথে হুজুরের সাথে পড়ে ফেলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। পরবর্তীতে ওই যুবকরে হুজুরের প্রধান খলিফা নিযুক্ত করা হয়েছে। বলতে যে একটু গল্প এসে গেল, বললাম আল্লাহু আকবার, মনের সিদ্ধান্ত থাকতে হবে, ওয়াজ শোনার শেষ পর্যন্ত নিয়ত থাকতে হবে। আমাকে যদি কোরআন হাদিস থেকে কোরআন হাদিসের দ্বারা সত্য কথা যদি বুঝাইয়া দেয়া হয়, হক আর বাতিল যদি চিনাই দেয়া হয়, আমি বাতিলকে ছেড়ে দেব, হকটাকে ধরার জন্য প্রস্তুত থাকবো। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক কোরআনে কারিম আমাদের জন্য হেদায়েতের জন্য, রাহবারি করার জন্য নাজিল করেছেন। একটি আয়াতের উপর কি আপনার সন্দেহ আছে? কথা কন না কেন? পূর্ণ কোরআনের পর সন্দেহ, তিরিশ পাড়ার কোন পাড়ার পর সন্দেহ, একশো চোদ্দ সুরের কোন সুরের পর সন্দেহ আছে? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন, বিশ্বনবী বলেন মা আমানা বিল কুরআনে মান ইস্তাহাল্লা মাহারিমাহু, কোরআনের একটা হারামকে যদি কেউ হালাল মনে করে, কোরআনের ভিতরে ধরে নেন এক লক্ষ হালালের কথা আসছে, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা হালালকে আপনি বিশ্বাস করেন এবং হালাল বলে অর্জন করেন, একটা হালালকে আপনি মানতে পারেন না, অস্বীকার করেন, একটা হালালকে মাত্র আপনি অস্বীকার করেন। পক্ষান্তরে ধরে নেন কোরআনে এক লক্ষ হারামের আলোচনা আছে, তার ভিতরে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা হারামকে হারাম বলে বিশ্বাস করে আপনি পরিহার করেন, বর্জন করে চলেন। একটা হারামকে মাত্র আপনি অস্বীকার করেন, একটা হারাম আপনি মানতে রাজি না, না এটা হারাম হইতে পারে না, এইটা আমার বিবেকে ধরে না, এটা আমার মাথায় ধরে না, এই বলে ওই হারামটাকে আপনি যদি ছাড়তে রাজি না থাকেন, আর আল্লাহর নিষেধ বলে আপনি মানতে রাজি না থাকেন, মাত্র একটা হারামের কারণে নবী পাক বলেন মা আমানা বিল কোরআন, এই লোকটা গোটা কোরআনকে অস্বীকার করেছে, ওই লোকটা কোরআন মানে না। আর যেই লোকটা কোরআন মানে না, কোরআনের সারা গামাইনে একটা আয়াতকে না মানলে ওই লোকটা পাক্কা কাফের বেঈমান। নবী পাক ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ইমানকে পাহারাদারি করো, ইমানকে গাইড দাও, ইমানকে হেফাজত করো, ইমানকে রক্ষা করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। উদাহরণ বোঝেন দোস্ত, আমার দিক খেয়াল শোনা যাচ্ছে তো? মাইক চালু হতেই থাকুক, আর সময় নষ্ট করা যাবে না। দরকার ছিল মা বোনদেরও কথাগুলো লক্ষ্য করার দরকার ছিল। মহিলারা বেঈমান হয়ে যায় কথায় কথায়, ইমানদার হয় খুব তাড়াতাড়ি। মহিলাদের মন এত দুর্বল, ভালো হয় খুব তাড়াতাড়ি, আবার নষ্ট হয় খুব তাড়াতাড়ি। এটাই নিয়ম, যে জিনিস যত সহজে আসে ও জিনিস এরকম সহজে চলে যায়, যে জিনিস যত সহজে অর্জন হয় ও জিনিস এরকম সহজে চলে যায়। যারা মোটা মোটা টাকা অল্প পরিশ্রমে কামাই করে, রাস্তায় দাঁড়াইয়া ট্রাকের সাথে মুসাফা করে করে টাকা কামাই করে, আছে না? এই অল্প পরিশ্রমে যারা টাকা কামাই করে ও টাকা তারা ধরেও রাখতে পারে না, ওই রকমই চলে যায়। মহিলাদের ইমান আসে খুব তাড়াতাড়ি, চলেও যায় খুব তাড়াতাড়ি। এই জন্যই কথা বলা শোনা দরকার ছিল। তারপরও আমি সময় নষ্ট করতে পারতেছি না, আমার দিক খেয়াল হ্যাঁ আছে, ওরা তো ব্যস্ত আছে, যাকে কাজ দাঁড় করতে। এই জেনের তার নাই আছে আল্লাহ, আরে বৈদ্যুতিক ব্যাপার। এ ওসিলায় শত শত হাজারের উপরে মাদ্রাসা আমাদের, কয়েক হাজার মাদ্রাসা আমাদের এই ফরিদপুর জেলায়। এরই ওসিলায় আল্লাহর রহমতে আপনারা অনেক গুনাহ থেকে বিরত থাকতে সুযোগ পাচ্ছেন। পূর্বপুরুষ থেকে আনিত অনেক শিরিক, কুফর, বেদাত ওলামাই কেরামের এই তাশরিহ আর তাওজিহ পরিষ্কার বর্ণনা করে দেওয়ার কারণে আপনারা অনেক শিরিক, কুফর ও বেদাত থেকে উঠে আসতে সুযোগ পেয়েছেন। একটু ঠিক বেঠিক বলবেন না? মিথ্যে কথা কইছি? ওলামাই কেরাম যে এলাকায় পর্যাপ্ত নেই, আপনি চলেন আমার সাথে, সে এলাকার মুসলমানরা হিন্দুদের চাইতে কম না। এখনো হিন্দুদের মতো তারা লক্ষ্মী পূজা করে। রাতের বেলা ঘরের থেকে আইটে পানি ফেলায় না, লক্ষ্মী বেজার হবে। তার এটা লক্ষ্মী পুজো না? ঘর ঝাড়ু দিয়ে রাতের বেলা ঘরের থেকে ফেলাইস না, লক্ষ্মী বেজার হবে। জুতো স্যান্ডেল পাই দিয়ে মাচায় উঠিস না, লক্ষ্মী বেজার হবে। তারপরে শনি মঙ্গলবার ভালো তারিখ না, এদিক কোনো দিক গেলে কুলক্ষণ। এই লক্ষণ ফক্ষণ বিশ্বাস করা এটা হিন্দুদের স্বভাব। বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে মুসলমান হিন্দুদের চাইতে নিচে। এটা না বুঝে ঠুয়োটা ঠিক করলো নাকি তার ঠিক কি?
হিন্দুরা মূর্তি পূজা করে আর মুসলমান সরাসরি মানুষ পূজা করে। মানুষের পায়ের উপরে সেজদা দেয় পীর সাবরে। এ খবর জানেন কি জানেন না? বহুত জায়গা আছে। তে জায়গা হিন্দুদের চাইতে নিচে নেমে চলে আসছি। আল্লাহর ফজলে আমাদের এই অঞ্চলেও এগুলো ছিল এক সময়, এখন ওলামাই কেরামদের বিস্তারিত আলোচনার বদৌলতে সব বিলুপ্ত হয়ে গেছে। আরও যা আছে কিছু দুই একটা, তাও এক সময় থাকবে না। আর সে সে সমস্ত শিরিক আর কুফর বেদাতকে আমরা বুঝতে পারলে ছেড়ে দেব, এই প্রতিজ্ঞা কি করা যাবে? প্রস্তুত আছেন না? মনটাকে একেবারে ফ্রেশ করে, মাইন্ডটাকে খালি করে কিছু বুঝে নেব, এই নিয়ত করে যদি বসেন তাহলে আল্লাহর রহমতে আমরা কখনো আপনাদের ভুল পথ দেখানোর নিয়ত করে আসি না। আমাদেরকে দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সমস্ত মানুষের মধ্য থেকে আল্লাহকে ভয় করার মতো উপযুক্ত ভয় করে একমাত্র ওলামাই কেরাম। কষ্ট পাইলেন আপনারা? ওলামাই কেরাম না বিদায় কষ্ট পাইলেন? পড়ে আলেম হন, এ তো বলে নাই যে একমাত্র ভয় করে হিলাল উদ্দিন, তাই কইছে নাকি? একমাত্র ভয় করে নাসির উদ্দিন, একমাত্র ভয় করে ফরিদ উদ্দিন, মিজানুর রহমান, এ তো নাম কই নেই। ওলামাই কেরাম, আপনারা সবাই ওলামাই কেরাম হয়ে যান, আপনার নামটা সেই সার্টিফিকেটে উঠে যাক, দুঃখের কি আছে? তো এবার নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ পাক যে ওলামাই কেরামদেরকে সার্টিফিকেট দিয়েছেন যে তারা আমাকে ভয় করে, একমাত্র ভয় তাদের ভিতরে পরিপূর্ণ আছে। এই দৃষ্টিকোণ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ওলামাই কেরামদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের অ্যাসিস্ট্যান্ট নায়েব হিসেবে ঘোষণা দিয়েছেন। আমরা এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবার নবীদের দায়িত্ব যা ছিল ওলামাই কেরামের দায়িত্ব তাই হবে না? আহা, কথা কয় না। মূল অফিসারের যা দায়িত্ব, অ্যাসিস্ট্যান্ট অফিসারেরও ওনার অনুপস্থিতিতে একই দায়িত্ব না? তো নবী রসুলরা মূল অফিসার চলে গেছেন, তাদের অ্যাসিস্ট্যান্ট ওলামাই কেরামরে দায়িত্ব দিয়ে গেছেন। ওলামাই কেরাম হুবহু তাই পালন না করলে তাহলে অ্যাসিস্ট্যান্ট পদ ঠিক থাকবে? নবীদের দায়িত্ব শিরিক দূর করো, নবীদের দায়িত্ব ছিল কুফর দূর করো, নবীদের দায়িত্ব ছিল আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানায় দাও, নবীদের দায়িত্ব ছিল বেদাতগুলো তাড়িয়ে দাও, নবীদের দায়িত্ব ছিল সুপথ দেখাও, নবীদের দায়িত্ব ছিল কুপথগুলো চিনেই দাও যে এইটা কুপথ, এইটা সুপথ, এটা নবীদের দায়িত্ব ছিল। সেম দায়িত্ব ওলামাই কেরামের উপরে। আর সর্বসাধারণ শ্রোতাদের দায়িত্ব হলো, আমার সাথে পড়েন, সামিনা সামি'না ওয়া আতানা, শুনবো আর মানবো।
ঠিক আছে না? শুনবো আর মানবো। যদি কও সামিনা ওয়ালা নাতা ওয়ালা ওয়ামা আতানা, শুনবো আর মানবো না, এ যদি কন তাহলে তো সে কাফেরদের মতো হয়ে গেল। যেমন কোরআন শরীফের সূরা, সম্ভবত সূরা লোকমান অথবা সূরা আলিফ লাম সাজদার মধ্যে আছে, আমি হাফেজ না বিদায় দাগ নম্বর খৈতের নম্বর ভালোই করতে পারি না। তো কোরআন শরীফে আসছে, আল্লাহ পাক বলেন ওয়াইদা, যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ পাক এইটা নাজিল করছে, শোনেন, খেয়াল করেন, খেয়াল করেন, এদিক দেখেন, ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তোমাদের বলা হয় আল্লাহ পাক এই কথাগুলো নাজিল করছে, তোমরা শোনো মানো। তা আল্লাহর নাজিল করা কথা, এর সাথে তো আর প্রতিবাদ করার মতো ব্রেন জগতে কের নাই, আছে নাকি? আল্লাহ কি কোনো অশালীন কথা পরামর্শ দিবেন? আল্লাহ পাক নিজেই বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি হলাম মোমেনদের বন্ধু। বলেন সুবহানাল্লাহ। যারা মোমেন তাদের বন্ধু কে? আর যারা বেঈমান তাদের বন্ধু শয়তান। তারপরে কি? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের বেঈমান তাদের বন্ধু হলো তাগুত মানে শয়তান। আল্লাহ যদি বন্ধু হয় তাহলে আল্লাহর মতো বন্ধু যার হবে সেই বন্ধুর দায়িত্ব কি? আল্লাহ পাক নিজে যার বন্ধু হন তার দায়িত্ব আল্লাহ পাক নেন। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ আমার বন্ধুদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে টেনে আনি। আল্লাহ তো বন্ধু, তা আল্লাহ যার বন্ধু হন সেই বন্ধু আল্লাহ ওই বন্ধুর জন্য দায়িত্ব কি পালন করেন? বন্ধু আমার অন্ধকারের মধ্যে ছিল, সেখান থেকে আমি আলোর দিকে টেনে নিয়ে আসি। দুনিয়ার যত কুসংস্কার আছে সবগুলো অন্ধকার, যত গুনার কাজ আছে এগুলোকে অন্ধকার। গুনাহ করতেও হয় অন্ধকারে, আর গুনার ক্রিয়াও অন্ধকার। একটু বোঝেন, চুরি করে আলোতে না অন্ধকারে? চুরি ডাকাতি করে আলোতে না অন্ধকারে? জেনা করে ফাঁকা জায়গায় না অন্ধকারে? মদ খায় খোলা জায়গায় না অন্ধকারে? গাঁজা বা ফেন্সিডিল খোলা জায়গা না অন্ধকারে? ঘুষ খায় খোলা মাঠে না আড়ালে যাইয়া? সুদে কারবার কি খোলা জায়গায় করে না গোপনে যেয়ে করে? যত দুর্নীতি যত খারাপ কাজ সব গোপনে করতে হয়, কথা কন ঠিক না? আর যত ভালো কাজ এগুলো ওপেনে করা যায়, যত ভালো কাজ দুই একটা বাদে সব ওপেনে করা যায়। নামাজ পড়ি ওপেনে, রোজা রাখি ওপেনে, হজ করি ওপেনে, যাকাত দেই ওপেনে, টুপি দাড়ি ওপেনে, কোরআন পড়ি ওপেনে, মসজিদ করি ওপেনে, মাদ্রাসা ওপেনে, সুন্নত ফরজ ওয়াজিব সব ওপেনে, ওয়াজ শুনি ওপেনে, ঈদের নামাজ ওপেনে, জানাজা ওপেনে, জিকির করি ওপেনে, তেলাওয়াত করি ওপেনে, ইজতেমা ওপেনে, চরমোনাইর ময়দান ওপেনে, হজ করি ওপেনে, সবগুলো খোলা জায়গায়, ঠিক কি ঠিক না? এবং এবাদতের এবাদতের ক্রিয়াও এর ভিতরে আলো আছে, ইবাদতের ক্রিয়ার মধ্যে আলো আছে। একটা মানুষ চরম কালো, একেবারে হাবশি কালা, হাবশি কালা দেন নাই তো মনে হয়, যারা হজে গেছেন দেখছেন, বিলালের নাম শুনে খালি হাবশি দেখছেন নাকি? বিলালটাও দেন নাই, ও গোষ্ঠীরও কেউ দেন নাই। মক্কায় গেলে, হজে গেলে, সৌদি আরব পশ্চিম দেশে গেলে হাবশি কালো দেখা যায়। বাঙালি কালোর একটা কোয়ালিটি আছে, কিন্তু সে কালোর কোনো কোয়ালিটি নাই। কিন্তু এইরকমই একটা মিসমিচে কুচকুচে কালো মানুষ যদি একটানা চল্লিশ দিন জামাতের সাথে নামাজ পড়ে, দেখবেন তার ওই কালো চেহারার ভিতরে নামাজের কারণে একটা নুরানি ফোকাস ভেসে উঠছে। সত্য না মিথ্যা? আর যারা বেঈমান কাফের তারা ফুটফুটে ফর্সা, অথচ এই বেঈমানি আর কুফরি আর নাফরমানির কারণে, গুনার কারণে তার ওই ফর্সা চেহারার ভিতরে দেখবেন কুফরি আর নাফরমানির একটা মেঘাচ্ছন্ন কালো ভাব ভেসে ওঠে। ডোনাল্ড ট্রাম্প ফর্সা না কালো? আমেরিকার প্রেসিডেন্ট দলা না কালা? ওরে দেখলি কি কার কিরম ঠায় তা তো করতে পারি না। নেতানিয়াহু দলা না কালা? কালা না দলা? নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট ফর্সা না? ওর ফর্সার ভিতরে দেখবেন যেন কুফরি ভেসে উঠতেছে, বেয়াদবি, উশৃঙ্খলা, অনেক গুনার আভাস তার ভিতরে ভেসে ওঠে। ঠিক কি ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেনদের বন্ধু, আর মোমেনদেরকে বন্ধু বানাইয়া তাদের ভিতরে বাছাই করে নিলেন আবার উলামাই কেরামদেরকে। এবার নবী আলাইহিস সালাম উলামাই কেরামদের দায়িত্ব দিয়েছে, তোমরা আমার অ্যাসিস্ট্যান্ট, আমরা যে কাজ আমার, আমরা নবীদের যে কাজ উলামাই কেরামের সেই কাজ। কাজেই সাহাবাই কেরামদের স্বভাব ছিল নবী যা বলবে তাই মানব, নবী যেটা ছাড়তে বলে সেটা ছাড়বো। আমরা উলামাই কেরাম, আপনারা সর্বসাধারণ, আমরা আর আপনারাও নবী আর সাহাবাই কেরামদের মতো একটা সম্পর্ক। নবীও কিয়ামত পর্যন্ত আসবে না, আর সাহাবার ক্লাসটা আর তৈরি হবে না। অ্যাসিস্ট্যান্ট নবী কিয়ামত পর্যন্ত আসবে। উলামাই কেরাম যদি অ্যাসিস্ট্যান্ট নবী হয়, তাহলে আপনারা সাধারণ মানুষ অ্যাসিস্ট্যান্ট সাহাবা। বলেন সুবহানাল্লাহ। মিলছে কি মেলে নাই কথা কন? আসল নবীর উম্মতের উপস্থিতি শ্রোতাদের নাম ছিল সাহাবা, আর নবীর অ্যাসিস্ট্যান্টদের শ্রোতা যারা তারা অ্যাসিস্ট্যান্ট সাহাবা। কাজেই আপনাদের দামও একেবারে কম না। উলামাই কেরামকে দামি বানাইছে আল্লাহ নবী, এবং আপনাদের দামও পাশে পাশে রেখে গেছে। সাহাবাই কেরামদের যেই স্বভাব ছিল আমরা সেই স্বভাব ধরতে চেষ্টা করবো না ইনশাআল্লাহ। বলেন সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো। কিন্তু কাফেরদের স্বভাব হলো ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, কাফেরদেরকে যদি বলা হয় যে আল্লাহ পাক এটা নাজিল করেছে তোমরা এটা মানো, তো কথায় তো তারা আটকে যাবে, আল্লাহর সাথে তো জবাব দিয়ে পারবে না। আল্লাহ তো মহাজ্ঞানী, আল্লাহ মহা আলেম, মহাপ্রজ্ঞাময়। রব্বুল আলামিনের এই সিদ্ধান্তের সাথে প্রতিবাদ করার ক্ষমতা জগতের কোনো পণ্ডিতের নাই। কিন্তু শেষ ফিনিশিং কি বলে চলে যাবে? ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা।
তর্জমা বোঝেন নাই বিদায় হেসে দেন নাই, আমার হাসি লাগতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মন মাইন্ড আর যোগ্যতাকে কিভাবে আল্লাহ পাক আল্লাহ পাক অ্যাডভান্স জানেন, সে তো সৃষ্টিকর্তা, জানবেন তো বটেই। তা আল্লাহ পাক বলেন উম্মতকে বয়ান করার পরে শুনবে, বুঝবে, শুনবে, বুঝবে না তা না, সবই বুঝবে, কিন্তু চলে যাওয়ার সময় কি বলবে জানেন? কলু, তারা বলবে বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি।